উসমান হাদির জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ দোয়া প্রার্থনা করেছে উসমান হাদির জন্য। উসমান হাদি মাত্র 33 বছর বয়সে পুরো বাংলাদেশের মানুষের মন জয় করেছে। মাত্র 33 বছরের একটা ছেলে। এই উসমান হাদি বাংলাদেশের লাখ লাখ মানুষকে কাঁদিয়ে গিয়েছে। উসমান হাদির যে স্বপ্নটা ছিল সেইটা কিন্তু বাস্তবায়ন হয়েছে। আল্লাহ কিন্তু তার মনের আশা পূর্ণ করেছে। কিন্তু আমাদের উসমান হাদি এতটা জনপ্রিয় একজন ব্যক্তি, সে সন্ত্রাসীর হাতে গুলি খেয়ে মারা গেল। আমাদের বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার এটা নিয়ে কোনো ভূমিকা এখন পর্যন্ত আমরা দেখি নাই। উসমান হাদির জন্য যে ভূমিকাটা নেওয়ার দরকার ছিল, কারণ বাংলাদেশের বর্তমানে যে সরকারটা আছে, এই সরকারটাই আসছে উসমান হাদিদের হাত ধরে। এই সরকারটাই আসছে, ইউনূস সরকার আসছেই এই আন্দোলনকারীদের হাত ধরে। কিন্তু ইউনূস সরকার এইসব আন্দোলনকারীরা একের পর এক গুলি খাচ্ছে, একের পর এক নিহত হচ্ছে, তার কোনো ভূমিকা এখন পর্যন্ত আমরা দেখতে পারিনি। তার কোনো ভূমিকা এখন পর্যন্ত আমরা দেখতে পারিনি। এইটা বিশাল একটা বড় ব্যর্থতা আমি মনে করি ইউনূস সরকারের। ব্যর্থতা বললে ভুল হবে, বেইমানিত করা, বেইমানি হওয়া। কারণ যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে তাদের একের পর এক সৈনিকগুলো চলে যাচ্ছে, আপনারা কোনো ভূমিকা নিচ্ছেন না। তো এই যে উসমান হাদির মতন একটা ছেলে, এত জনপ্রিয় একটা ছেলে মারা গেল, তার যদি বিচারটা না হয়, তার খুনিদের যদি ধরতে না পারে সরকার বা প্রশাসন, তাহলে আমার মতন আপনার মতন মানুষ যখন নিহত হবে, যখন আমাদের তো কোনো মানুষেরই বাংলাদেশের ওই নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তাই নাই কারোর। যে কোনো সময় যে কোনো মানুষ নিহত হতে পারে, তাকে আক্রমণ করতে পারে। তাহলে আমার বা আপনার এই যে আপনার ইউনূস সরকার কোন নিরাপত্তাটা দিচ্ছে? এত জনপ্রিয় একজন মানুষ যদি তার বিচারটা না হয়, তাহলে সাধারণ মানুষ বিচার কি করে পাবে? সাধারণ মানুষ বিচারটা কি করে পাবে? একজন হাদির মতন সৈনিকের যদি বিচার না হয়, তাহলে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা আমি দেখছি না। বাংলাদেশে কোনো নিরাপত্তা বলে কোনো কিছুই নাই। এখন পর্যন্ত হাদির ফ্যামিলি, উসমান হাদির ফ্যামিলি যে আজকে বা কালকে যে কথাগুলো বলেছে, সেটা নিয়েও এই বাংলাদেশের সরকার কোনো রকম কোনো কথা এখন পর্যন্ত বলে নাই। এখন পর্যন্ত তাদের কোনো আশ্বাস দেওয়া হয়নি যে উসমান হাদির বিচারটা আমরা করব, আমরা চেষ্টা করছি, এমনকি আমরা বাইরে থাকলেও তাদের আনার চেষ্টা করছি, এমন কোনো আশ্বাস কিন্তু এই সরকার দিতে পারে নাই।
তো এই সরকারকে বসানো হয়েছে সুষ্ঠু বিচারের জন্য, এই সরকারকে বসানো হয়েছে সাধারণ মানুষ যেন শান্তিতে থাকতে পারে। তো এই সরকার কোন কাজটা করলো? এখন পর্যন্ত কোনো কাজই করতে পারেনি সাধারণ মানুষের জন্য, কোনো মানুষের জন্যই কোনো কাজ করতে পারেনি। এরা যে কি করে এরা নিজেরাও জানে না। কোনো বাংলাদেশের কোনো উন্নতও করতে পারেনি, কোনো কিছুই করতে পারলো না। আইন বিভাগটাও একদম মানে তছনছ হয়ে গেছে, এটাও ঠিক করতে পারেনি। এমনকি মানে কোনো একটা বিভাগেই তারা ঠিক মতন কাজ করতে পারেনি। তো শেষ কথা বলছি যে উসমান হাদির বিচারটা যদি না হয় তো আমার, আপনার কারোর বিচারই এই বাংলাদেশে হবে না, কারোর বিচারই হবে না, কেউ নিরাপত্তা নাই এই বাংলাদেশে। তো এদের পদত্যাগ করা উচিত। পদত্যাগ এখন পদত্যাগ করেই বা কি হবে, কোনো লাভ হবে না আমি মনে করি।